Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরের ব্লগ দেখাবো আজকে। সকাল থেকে মনটা একটু খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসি। আজকে দুজনেরই ছুটি ছিল, তাই ভাবলাম যাই একটু মন্দিরে। পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি আমরা মন্দিরে। আজকে আমরা বাসে করেই যাচ্ছি। মন্দিরে গেট অব্দি বাসে এসেছি। ভেবেছিলাম হেঁটে হেঁটে যাব, কিন্তু খুব রোদ ছিল, তাই ভাবলাম না বাসেই যাই, আর হেঁটে যেতে অনেক টাইম লেগে যাবে। এই পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, যেতে আমাদের ভালোই লাগছিল। গাইস, তোমরাও দেখে নাও পাহাড়ি রাস্তাটা কত সুন্দর। চারিদিকে পাহাড় আর পাহাড়, দেখতে ভালোই লাগবে। চারিদিকে পাহাড়ি পরিবেশ, তোমরাও দেখো কি সুন্দর লাগছে। অবশেষে আমরা বাস থেকে নেমে এলাম, মন্দিরে পৌঁছে গিয়েছি। দুজনেই যাচ্ছি, আমাদের সঙ্গে অনেকেই যাচ্ছিল আরও। আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে, আজকে দর্শনার্থী খুব কম ছিল অন্য দিনের তুলনায়। আমরা যতবার এসছি মানে পা ফেলার জায়গা ছিল না, এতটা ভিড় থাকে। ফার্স্ট টাইম দেখলাম যে আজকে ভিড়টা অনেক কম, অনেক কম তুলনামূলকভাবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি মন্দিরের দিকে। আমরা এবার জুতো রাখবো, জুতো খোলার পরে মন্দিরের ভেতরে যাব। এখান থেকে প্রসাদ নিতে পারে, সামনে অনেক দোকান আছে প্রসাদ নেওয়ার জন্য। এখানে জুতো রাখার জায়গা, জুতো রাখা হয়ে গেছে, এখন আমরা ভেতরে চলে যাচ্ছি। তবে যাই হোক, বেশি ভিড় থাকলে, দর্শনার্থী বেশি থাকলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, আজকে ফাঁকা পেয়েছি, ফাঁকাতেই যাচ্ছি আমরা। এটা মন্দিরের এখানে ডান পাশে খাওয়ানো হয় প্রসাদ। আমরা এদিক দিয়ে ওপরে চলে যাচ্ছি। মন্দিরে কাজ হচ্ছে, এই জন্য ওপরে ইট, বালি, সিমেন্ট এইগুলো নিয়ে যাওয়া হচ্ছে। ভিতরে গিয়ে দেখলাম মন্দিরে কাজ হচ্ছে, তাই জানতে পারলাম। এই চারিদিকে আপনারা অনেক দোকান দেখতে পারবেন, এখানে প্রসাদ নিতে পারবেন, ধূপ যা লাগে ফুল টুল সব নেওয়া যাবে। এটাও একটা ছোট মন্দির, এখানেও ঠাকুর আছে। এটা তারা মন্দির, এখানে প্রণাম করে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের গেট। অমাবতীর সময় এটা খুব সুন্দর করে সাজানো হয়। সবাই প্রণাম করে চলে যাচ্ছে ভেতরে। ফাইনালি আমরা ভেতরে চলে এলাম। এখানে কাজ চলছে।
এর ভেতরে আমাদের পুজোটা করা হয়, ভেতরে লাইন দেওয়া হয়। সিংহ মহারাজ। এটা একটা মূর্তি ঠাকুরের, খুব সুন্দর মূর্তি। এখানে প্রদীপ জ্বালানো হয়, ধূপ জ্বালানো হয়। ধূপের ছাইও অনেকে নিয়ে যায়, ঘরে রাখলে নাকি শুভ হয় সেটা। আজকে আমরা ধূপ জ্বালানো হয়ে গেছে। আজকে অন্যদিনের তুলনায় এই জায়গাটা খুবই ফাঁকা। অন্যদিন আমরা আসলে এত প্রদীপ জ্বালানো হয়, তো তার মানে আলোতে আলোকিত হয়ে থাকে।
এখানে খাওয়ার টিকিট নিতে হয়, ফার্স্টে টিকিট জমা দিলাম, প্লেটটা নিয়ে নিলাম। এখানে প্রসাদ দেওয়া হবে। প্রসাদের মধ্যে থাকবে খিচুড়ি, পাঁপড়, পায়েস আর একটা ঘুগনি। খুব টেস্টি হয় প্রসাদটা, যতবার ততবার খাই আমি এই প্রসাদটা। দেখে নিন।